এই যে দেখ রে, আমদা, এই দেখ কেনে কনেক। হো হো। তোর দ্বারা যদি লোকটার উপকার হয়, দুইটা কাস্টমার বেশি আইসি। হ্যাঁ।
দেখেন। তোমার মাথাটা হেলাহেলি করেন না, সোজা হয়ে গেছে। একদম সাইডে।
মাথা সোজা কর না ভাই, এটা দারুণ জিনিস, খুব ভালো জিনিস। এই ম্যাসাজটা হচ্ছে আমাদের কাচুর মোড়, কি নাম যেন, নামটাও তো ভুলে গেলাম। যাই হোক, সেলুন দোকান করে উনি। হ্যাঁ, যথেষ্ট মানুষের উপকার করে, যথেষ্ট উপকার করে। ওনার বিভিন্ন রকমের ট্রিটমেন্ট ওনার কাছে আছে, মানুষ উপকারও পায়, মানুষ উপকারও পায়। ওনার সর্দি, কাশি, ব্যথা, অ্যালার্জি, এরকম অনেক রকমের ওষুধ, আয়ুর্বেদিক ওষুধ ওনার কাছে আছে। ওনার দ্বারায় অনেক মানুষের উপকৃত হয়েছে। এই ম্যাসাজের জন্য যে একটা, যেটা ম্যাসাজ করছে, খুব সুন্দর লাগছে। আমাদের আমনুল ভাই আছে এখানে, উনি কিছু এই ম্যাসাজ করার পরে কি অনুভব করছে, উনি কিছু বলবে। আমনুল ভাই, আপনি ম্যাসাজ হচ্ছে? তো কেমন লাগছে আপনার?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। যাক, ওনার ওই ম্যাসাজের কারণে যদি ওনার ব্যথা বেদনা সব দূরীভূত হয়। আমরা কাচুর মোড়ে একজন খুব ভালো এবং সুনামধন্য মানুষ পেয়েছি। উনি আবার চুলদাড়িও কেটে দেন আমাদের। মানে কি বলবো আর, ওনাকে বলার কোনো ভাষাই নেই। যাক, আগামী দিনে যাতে সাধারণ মানুষ এবং গরিব মানুষ পয়সার অভাবে ট্রিটমেন্ট করতে পারে না, যাতে ওনার ওসিলা করে আগামী দিনে খুব ভালো ট্রিটমেন্ট পায় সাধারণ মানুষ। তো খুব ভালো লাগছে আমার ওনার যে ম্যাসাজ, এত সুন্দর হাতের কায়দা, মেশিন ধরার কায়দা, খুব ভালো, খুব ভালো। আপনাদের যদি এরকম কিছু হয়ে থাকে ব্যথা বেদনা, অতি সত্বর আপনারা আমাদের এই কাচুর মোড় সেলুন দোকান, ওনার সঙ্গে যোগাযোগ করবেন। আশা করা যায় আপনার ব্যথা বেদনা সব দূরীভূত হবে। ধন্যবাদ।
খুব সুন্দর দৃশ্য, দেখুন, ভালো লাগবে। চতুর্দিকে পাহাড়, গাছপালা, অনেক কিছু আছে, ব্রিজ আছে এখানে, একটা রেল ব্রিজ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। খুব সুন্দর জায়গা। এই যে কালো কালো হয়ে আছে, এগুলো সব পাহাড়। সামনে একটা রিসোর্ট আছে।
এই যে জুম করে দেখাচ্ছি, এগুলো সব পাহাড়, চা বাগান লাগানো আছে। দেখুন আর আমার জন্য দোয়া করবেন। এই যে রিসোর্টটা এখানে খুব সুন্দর জায়গা।